একজন ফকির একটি কুকুরকে বলল, কুকুর, তোর তিনটি অভ্যাস খুব খারাপ। কুকুর বলল, সেই খারাপ অভ্যাসগুলো কি কি? প্রথম, তুই দেওয়ালে প্রসাব করিস। দ্বিতীয়, তুই ফকির দেখলে ঘেউ ঘেউ করিস। তৃতীয়, তুই রাতে ঘেউ ঘেউ করে মানুষের ঘুম নষ্ট করিস। ফকিরের এ কথা শুনে কুকুরটি উত্তর দিয়ে বলল, প্রথমে আমি জমিনে এই জন্য প্রসাব করি না, কারণ আল্লাহর কোনো বান্দা হয়তো জমিনে বসে আল্লাহকে সেজদা করবে। দ্বিতীয়, আমি ফকির দেখলে এই জন্য ঘেউ ঘেউ করি যে তারা আল্লাহর কাছে না চেয়ে মানুষের কাছে কেন চায় তারা। তৃতীয়, আমি রাতে ঘেউ ঘেউ করে মানুষের ঘুম এই জন্য নষ্ট করি যে মানুষ গুনাহ করে রাতে আরামে ঘুমালে তারা আল্লাহর কাছে মাপ চাইবে কখন? ফজর পড়েছেন? না, কিন্তু নাস্তা ঠিকই খেয়েছেন। জোহর পড়েছেন? না, তবু দুপুরের খাবার মিস হয়নি। আসর পড়েছেন? না, আর শান্তি সেটাও হারিয়ে গেছে। মাগরিব পড়েছেন? না, তবুও সন্ধ্যার নাস্তা ঠিক মতো হয়েছে। এশা পড়েছেন? না, কিন্তু রাতের খাবার ঠিকঠাক খেয়েছেন। ভাবুন একবার, আমরা মালিকের কোনো কাজ করছি না, তবুও মালিক আমাদের রিজিক কমাচ্ছেন না।